বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার, কেওয়ালীপাড়া গ্রামের আজকে তৃতীয় ব্লগ। আরও খরেদি করছি আমি কটা ব্লগ ভিডিও, এটা অনেক দূর হয়ে গেছে কি। আমার Abu Khaled Facebook প্রোফাইলও পাইবা, Abu Khaled ইউটিউব চ্যানেল আছে চুয়ান্ন, Abu Khaled Tiktok ও আছে। তাই আমি গ্রামগঞ্জের প্রাকৃতিক দৃশ্যগুলো আপনারা মাঝে দইরা তোলার চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে। এটা হইল তেরো নং ওয়ার্ড ইউনিয়ন, ছয় নং ওয়ার্ড, কেওয়ালীপাড়া গ্রাম। এই গ্রামের ভিতরে মানুষের যে রাস্তাঘাটগুলো, আশপাশ কিছু বাড়ি যেগুলা ধরা যায়, আমি ওগুলা দইরা তোলার চেষ্টা করবো। অনেক আছেন প্রবাসী হল, আসলে এই ভিডিওগুলো মিস করেন কি তারা দীর্ঘদিন প্রবাসে থাকার কারণে গ্রামগঞ্জের যে রাস্তাঘাটগুলো, বাড়িঘরগুলো এরা বঞ্চিত আছেন। কিরা খবর ভাই বলনি?
একেবারে।
আমি আসলে গ্রাম অঞ্চলে আমরা সিলেট এই অনেক বিত্তশালী লন্ডনী একটা বাড়ি দেখাইলাম, এটা হাজি সব আলী সাবর। আসলে গেট ফেট লাগাইল, তারা হলো প্রবাসী আছেন। অনেক সময় তারা যখন আইন দেশ আইলে এরা এনে বসবাস করেন, করবার লাগি এটা বাড়িটা এখনো পুরা সম্পূর্ণ হয় না, এটা এখনো কাজ রয়েছে, সম্ভবত লয় সামনে টাইলসের কাজ রয়েছে। সিলেট মানে সুন্দর সুন্দর বাড়িঘর তারা আমরা সিলেটি করি। অবশ্য রাস্তাঘাটের দিকে আমরা সিলেটি হল একটু অবহেলিত আছি। ওই দেখো আজকে তো দুই দিন ধরে আমরা সিলেট প্রচুর রোদের রোদ দেওয়াতে শুকাইছে, এই জায়গাটা এখনো শুকায় না। তো মেঘ বৃষ্টি জুন যে সময় বিগত পিছনে দিয়ে আইতে পারছি না আমিও, মেঘ বৃষ্টি আসলো, আইলে পিছনে দিয়ে মেঘ বৃষ্টি আসলো, এই মেঘ বৃষ্টির সময় আইলে এই রাস্তাঘাটগুলা দেখানি গেল নে। আর অনেক বাড়িঘর চিনতাম না আমি খাওয়ালি পাড়ার প্রায় তেমন বেশি এতটুকু আমি চিনি যার বাড়ি, তারা অনেক প্রজন্ম অনেক চিনি, আর মই মুরব্বী অনেক নাও চিন্তা চিনতাম না অনেক নাম টাম পুরা মতো। এটা হইল কানাডা প্রবাসী আমার সৈয়দুর সৈয়দুর ভাইয়ের বাড়ি, জাফর ভাই বলো সৈয়দুর। এই রাস্তাটা গ্রামের দেখাইলাম। অনেক আছেন প্রবাসী হল, আসলে এইগুলা মিস করেন। আমি Abu Khaled ইউটিউব চ্যানেল চুয়ান্নতে যারা দেখবা এগুলা সাবস্ক্রাইব হইরা পাশে থাকবেন।
আমি চাই গ্রামগঞ্জের এইরকম প্রাকৃতিক দৃশ্যগুলো আপনারা মাঝে দইরা তোলার। আসলে গ্রাম মানে কত শান্তি, যেমন গ্রামও কোনো মাইডেঙ্গা না হয়, বেজাল না হয়। আসলে কেওয়ালীপাড়া গ্রাম একটা শান্তশিষ্ট গ্রাম। আমার যতটুকু তেমন বেশি মাই ডেঙ্গা হয় না তুলনামূলক। মানে বর্তমান যে জমানা, এই জমানাত অন্য অন্য এলাকাত প্রচুর মাই ডেঙ্গা হয়। তো তারা একটা শান্তশিষ্ট গ্রাম কেওয়ালীপাড়া। হইলে তারা রাস্তার দিকে একবারে পিছিয়ে আছে। রাস্তার দিকে আমরা কেওয়ালীপাড়া গ্রামটা তারা বাজারও যাইতে হইলে, স্কুলও যাইতে হইলে, মাদ্রাসায় যাইতে হইলে, এই চিকিৎসার লাগি ডাক্তারও যাইতে হইলে মেঘ বৃষ্টি দিলে আইটা যাওয়া লাগে, আর পানি হইলে নাও দিয়ে যাওয়া লাগে। মেঘ বৃষ্টি দিলে তো যেন সকল সময় পানি হয় না। এইবার খুব আমরা তুলনামূলক সিলেট পানি তেমন বেশি নাই। এই কেওয়ালীপাড়া গ্রামের ব্লগ ভিডিওগুলো আমি আসলে আপনারা দেখাইবার চেষ্টা করলাম। আমি অনেকের বাড়িঘর কি নাম চিনি না, যতটুকু চিনলাম কি জানি। খুব সুন্দর সুন্দর বাড়িঘর আছে। আসলে লন্ডনই আছেন প্রত্যেকটা, আমরা সিলেট অনেকটা বাড়িঘর মানুষ সকল সপরিবারে লন্ডন হয়, এগুলা তালা মারা থাকে। হয়তো একটা বাড়ি, এটা আসলে রাজমহলের মতো লাগে, বোঝা যায় কোনো একটা রাজা বাদশার বাড়িঘর। এই সম্ভবত এরা গেট তালা মারা বাইরে, অবশ্যই বাড়িঘরে তাহলে তো অবশ্যই দেখা গেল না ফ্যামিলি জানি অবশ্যই। ইনো জানি না এগুলা কিতা আদা নিতা লাগে না কিতা আদা গাছ নিতা, সম্ভবত লয় আদার গাছ হইব, আদা গাছ লাগানো লাগে। আর রাস্তাঘাটগুলো মেঘ বৃষ্টি না দেওয়ায় আজকে প্রচুর রোদ দেওয়ায় এই রাস্তা শুকনো আছে। আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর বাড়িঘর। আর গ্রাম অঞ্চল তো এই মাছ কিনে খাওয়া লাগে না, যারা মারতে পারে। এইবার খুব তেমন বেশি মাছ নাই, যতটুকু আছে যারা আমার মারোয়া মানুষ আছে এরা মাছ মারতে পারে। তা আমি কালকে রাত্রে বসে একটা ভিডিও দেখছিলাম, এই খাওয়ালি ঘরেও বসবাস করেন সেবুল ভাই একটা ভিডিওর মাধ্যমে দেখছিলাম, এখন ফারুক ভাই একটা গোয়াল মারছিল। আসসালাম আলাইকুম। ফারুক ভাই একটা গোয়াল মারছিল। অবশ্যই মাছ মারোয়া যারা আছে এরা মাছ মারা গেলে কম বেশ মাছ মারতে পারে। আর রাস্তাঘাট এগুলা ইনো আবার।